নমস্কার সকলকে জানাই ফ্রেন্ডস মিডিয়ার পক্ষ থেকে শুভ দীপাবলির সিটি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন আজকে চলে এসেছি কাকুরগাছি ইয়ংস্টার ক্লাবে ওনাদেরকে আজকে প্রাইজ দিয়ে সম্মানিত করতে ওনাদের কাছে যাব যে আপনাদের আজকে কেমন লাগছে শ্যামাশরা প্রিয়পার তরফ থেকে প্রাইজ খুবই আনন্দিত আমরা আমাদের প্রয়াস এটা চলছে গত চার বছর ধরে আমরা চালিয়ে যাচ্ছি এবছর আমরা খুবই আনন্দিত কারণ হচ্ছে এবছর আমরা পুজোটাকে একটু অন্যরকমভাবে দেখেছি আমাদের এবছরের দিন কালিকতা নিয়ে মায়ের রূপ নিয়ে মায়ের পূজা অর্চনা নিয়ে আমাদের এবছরের দিন করেছি আমরা এতটাই খুশি যে নানান রকম জায়গা থেকে আমরা শর্ট লিস্ট হয়েছি প্লাস শুধু শর্ট নয় প্লাস অনেক জায়গা থেকে আমরা প্রায় পেয়েছি আমরা খুব আনন্দিত অন্য সদস্যদের কাছে কেমন এটা একটা গর্বের বিষয় কারণ আপনারা সবাই জানেন যে এই যে আমাদের তৈরি করা হয় এটা মূলতই আমাদের মেঘলাতে দ্বারা শেষ ফলে এরকম ধরনের আপনার সম্মান সবার প্রতি একটা গর্বের ব্যাপার আর বিশেষ আমাদের সবাই সদস্য এবং এই বাচ্চারা রয়েছে মহিলারা রয়েছে এনারা প্রত্যেকেরই কন্ট্রিবিউশন সমানভাবে রয়েছে ক্যামেরা নেই সবসময় আমাদের সঙ্গে আছে অনেক এটা আমাদের কাছে অবশ্যই একটা সম্মানের ব্যাপার এবং গর্বের ব্যাপার এটা আমাদেরকে আরও এগিয়ে যেতে আরও ভীষণভাবে সাহায্য পুজো আগামী বছর আমাদের কাছে আবেদন আমরা প্রতি বছর এইভাবে আমাদেরকে সাহায্য পুজো পুরো ভাবনাটা হচ্ছে সৌম্যান ঘোষ এবং পরিকল্পনা হোক এবং কিন্তু সেটাকে ইন্ট্রিগেট করা বা পরিকল্পনা করতে এটা ভাবতে আমরা সবাই মিলে সুন্দর এই পুরো ভাবনা ঠাকুরের চিন্তাভাবনাটাই হোক

তো আমাদের সব সময় টার্গেট থাকে যে যারা শিল্পী তাদেরকে কোথাও না কোথাও একটা মান প্রদান করে তো আমরা কলকাতার এমন একটা প্যান্ডেলে গেছি যে প্যান্ডেলে তাদের যে সদস্য এবং সদস্যরা আছেন তারা এই প্যান্ডেলটাকে পুরোপুরি প্রিপেয়ার করেছেন নিজেদের হাতে তো এটা একটা অসাধারণ কর্মকাণ্ড ওনারা কিন্তু পুরো ব্যাপারটাকেই কভার করবার চেষ্টা করেছেন তো দাদা এই ব্যাপারে আপনার পাড়ার যারা সদস্য এবং সদস্যদের আছে তাদের যে এই উৎসবের এত ভালো উৎসাহ এবং সবাই এখন আমরা জানি যে বিভিন্ন কাজে সবাই যুক্ত থাকে তো সেখান থেকে টাইম বার করে এবং দুর্গা পর কালী অনেক কম টাইমের মধ্যে এত সুন্দর একটা রিপ্রেজেন্ট তো কি বলবেন তাদের উদ্দেশ্যে মানে এতটা জোশ কোথা দিয়ে পায় তারা আমাদের সেক্রেটারি আছে তার যে ভালোবাসাটা আছে ভালোবাসাটা তাদের মনে একটা আলাদা রকম জোর এনে দেয় আর কি এই তারা একদম ছোটবেলা থেকেই আমাদের এখানে নাচি স্কুল ছিল নাচি স্কুল আছে আর কি সেখানে নাচ শেখে নাচ শেখে তারাই নিজেরা এই হাতের কাজগুলো সব নিজেরা নিজের সই ছয়ে আসে সই ইচ্ছায় করে তাদের আমাদের কোনো प्रेशर দিতে হয় না অসাধারণ অসাধারণ তো এই এরকম আমরা এখন পাড়ার ইউনিটি খুঁজি তো এরকম একটা ইউনিটি এবং আপনাদের থেকে আমরা শুনলাম তারা এখান থেকে পড়াশোনা করে এখানে মনন চক্রবর্তী উনি পড়ান আচ্ছা ওরা ওরাদের আবার চাকরিও পেয়েছি তারা চাকরিও করে আবার এখানে কাজও অসাধারণ খুব ভালো একটা এক্সপিরিয়েন্স নিলাম দু হাজার পঁচিশে আপনাদের কমিউনিকেশন থেকে আমরা খুব ভালো